Yeah, Venom three trailer, okay, Venom three trailer আমি প্রথমে ভেবেছিলাম ব্রেকডাউন করবো, বাট ট্রেলারটা বেরোনোর পর সবার মোটামুটি ব্রেকডাউন পাবলিশ হয়ে গেছে বড় বড় হিন্দি চ্যানেলগুলো, আমাদের বাংলায় তো এসব হয় না। আমি তাদের ব্রেকডাউনগুলো দেখে ভাবছি যে আমিও যখন এই সেম কথাগুলো যখন বলবো, কমেন্ট বক্সে এসে কেউ লিখবে ও তুমি তো কমিক ভার্সকে টুকছো, তুমি তো পিজি এক্সপেন্ডেড থেকে টুকছো, সেই জন্যে আমি ব্রেকডাউন করবো না, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, আমি সুপার ডুপার ডিসঅ্যাপয়েন্টেড sony র এই spiderman বিনা spiderman এর ইউনিভার্স নিয়ে, ঠিক আছে। দু হাজার বারো থেকে দু হাজার এগারো থেকে এদের নাটক নকশা দেখে যাচ্ছি। অ্যামেজিং spiderman টুর ইমেল লিক হয়ে সেই ফিয়াস্কো থেকে ছড়িয়ে পুরোপুরি সেটাকে ক্যান্সেল করে দেওয়া কাইন্ড অফ, তারপরে এই আজব একটা ইউনিভার্স শুরু করা যেখানে spiderman বাদ দিয়ে তার ভিলেনরা এক্সিস্ট করে, সেই ইউনিভার্সের অনেকগুলো ফিল্ম আবার যেগুলো অ্যানাউন্স হয়েছিল সেগুলো আবার ক্যান্সেল হয়ে হয়ে গেছে। অবসিকিউর spiderman ভিলেন যাদের কেউ নামই শোনেনি, শুধুমাত্র যারা একদম পাগল প্রেমী ফ্যান, যারা ছোটো থেকে অ্যানিমেশন দেখেছে বা কমিক্স পড়েছে তারা বাদ দিয়ে, মরবিয়াস, ঠিক আছে। আর ম্যাডাম ওয়েব, মাদাম ওয়েব দেখে তো ভাই আমার তো ভাই ভাই মাদাম ওয়েবের রিভিউ আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। Madame Web is the one of the worst super hero film ever made on this planet, ঠিক আছে। এই ইউনিভার্স, এই মিল্কি ওয়েতে মাদাম ওয়েবের মতো খারাপ সিনেমা হতে পারে না। যাই হোক, সেখানে venom three. এবারে মজার ব্যাপার হলো যে আমি না জানতামই না যে কবে venom থ্রির শুটিং শুরু হয়েছে, কবে venom three যে এই বছর বেরোবে আমি সেটাই জানতাম না। ক্র্যাভেন the Hunter postponed হয়ে গেল, ঠিক আছে। ক্র্যাভেন the হান্টারের ট্রেলার ফেলার দেখলাম, অ্যারন টাইলার জনসনকে দেখে আমি উত্তেজিত হলাম। হঠাৎ শুনি venom থ্রির শুটিং শেষ, ট্রেলার বেরোচ্ছে, মানে venom টু এসছে জাস্ট দু বছর আগে। আমার চ্যানেলে রিভিউ আছে, আমি সিনেমাটা দেখে বেরিয়ে বলেছিলাম ভালো। তারপর সিনেমাটা যখন রিওয়াচ করেছিলাম আমি রিয়েলাইজ করেছিলাম যে আমি কত বাজে একটা সিনেমাকে আমি ভালো বলেছি। আর Carnage just one of villain, একটা সিনেমাতে কার্নেজকে মেরে দেওয়া যায়, is this a joke? মানে রিয়েলি কার্নেজ, কার্নেজকে venom খেয়ে নিল, মানে মানে ভাই আমার বাড়িতে অন্তত শখানেক spiderman এর কমিক্স আছে এবং আমি বোধহয় এক্সপ্লেন করতে পারি যে কেন that is like one of the মানে ক্রাইম, ঠিক আছে, যে venom কার্নেজকে খেয়ে নিল, কার্নেজকে এত ইজিলি মেরে, কার্নেজকে হারাতে ভাই লোকজনের রাতের spiderman কে পুরো টিম আপ করতে যে venom spiderman অন্যান্য venom সিম্বিয়টদের সাথে, ওকে কার্নেজকে নাকি মেরে দিল। যাই হোক, এবার venom three ট্রেলারে আসি। আর আমি অবাক হয়ে গেলাম কারুর কারুর ভিডিওতে এটা দেখেছি, এটা নাকি লাস্ট সিনেমা। লাইক রিয়েলি এটা লাস্ট সিনেমা, মানে Tom hardy আর কোনোদিন venom হবে না, মানে this is the wasted potential of wasted potential. Tom হার্ডির মতো লোক সে venom হলো, কিন্তু কোনো spiderman এর সাথে তার ফাইট হলো না। ডার্ক নাইট রাইজেসে সে বেন হয়েছিল এবং যথেষ্ট ইমপারফেক্ট এবং ইনঅ্যাকিউরেট একটা বেন, স্টিল ব্যাটম্যানের সাথে সে মারামারি করেছে। সেখানে spiderman এর গ্রেটেস্ট আর্ক এনিমি হয়ে spiderman এর সাথে spiderman এর সাথে উইদাউট ফাইটিং তার স্টোরি শেষ। Venom থ্রির পর আর কোনো venom এর সিনেমাই আসবে না। আর তার মধ্যে হচ্ছে কি এদের mcu র সাথে কানেকশন আর তার টিজ, এই যে সিনটা যে venom mcu তে একটুখানি ছেড়ে গেছে, সেইটাকে মুহূর্তের মধ্যে একজন জেনারেল করতে গিয়ে সেখানে আবার ক্যাপচার করে নিল। আর আর এই যে sony আর ডিজনির যে চুতিয়াপ্পা না ক্যারেক্টারের রাইট নিয়ে, এই চুতিয়াপ্পা নিয়ে গল্প শুরু করলে পরে এ ভিডিও শেষ হবে না, ঠিক আছে? এবং তোমাদের মনে হবে যে ভাই কমিক ভার্সের থেকে তো এই ছেলেটা বেশি জানে, ওকে? মানে লাস্ট দশ বছর ধরে আমি সুপার হিরো ফিল্ম যেই স্টুডিওগুলো প্রডিউস করছে তাদের নোংরামি দেখে দেখে, সেটা ডাব্লুবি বলো, sony বলো, ডিজনি বলো, এই অমানুষ তিনখানা স্টুডিও এই বিলাভেড ক্যারেক্টারগুলো নিয়ে যে নোংরামিগুলো করছে, জাস্ট বিয়ন্ড থিঙ্কিং। যত কম জানবে এই ব্যাপারে তত ভালো, আর যত জানবে তত মনে হবে মাকা। যাই হোক, না the thing is যে ওই ওই সিনটা দেখে আমি বুঝলাম যে চলো ভাই ঠিক আছে, কোনো কিছু Tom hardy আর Tom holland ক্রসওভার কোনো কিছু হচ্ছে না, একদম শিওর শট থাকুক, ঠিক আছে? সমস্ত কিছু খোল নলছে, ডিফারেন্ট হবে, ঠিক আছে? টম হার্ডিও প্রবাবলি খুব ক্লান্ত এসব করে। এবার দেখলাম যে Venom three director at least Andy Serkis নয়, যে অনেক বড় বড় কথা বলে venom টুর মতো একটা অখাদ্য সিনেমা বানিয়েছে, ঠিক আছে? অ্যান্ডি সার্কিস ব্যাটম্যানের সিনেমাতে আলফ্রেডের রোল করে, ঠিক আছে? আবার প্ল্যানেট অফ the এপে সে এপের চরিত্রে অ্যাক্টিং করে, আবার সে ফিল্মও ডিরেক্ট করে। এই একটা লোক ভাই ট্যালেন্টেড আমি মানছি, কিন্তু এই তাইকা ওয়াতিতি আর এই লোকটা, ঠিক আছে, আমি না এদের ঠিক বুঝি না ভাই, তোদের লাইফের লক্ষ্য কি? তোরা বড় বড় সিনেমাতে সাইড অ্যাক্টার হিসেবে করতে চাস নাকি তোরা ডিরেক্টর হতে চাস? যাই হোক, এই সিনেমাতে অ্যান্ডি সার্কিস ডিরেক্টর হিসেবে নেই। I am so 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 happy for that, ঠিক আছে? যাই হোক, চলো ফটো। আর প্রথম সিনেমার যে ডিরেক্টর সেও তো বোধহয় ডিরেক্টর না, এটা তো বোধহয় অন্য ডিরেক্টর। এখন হচ্ছে কি যে ভাই venom এর হোম ওয়ার্ল্ড থেকে তো ভাই অন্যান্য সিম্বিওটদের আসার কথা, অন্যান্য সিম্বিওটের বদলে ওরা এমন একটা প্যারাসাইটকে দেখাচ্ছে যে venom সিম্বিওটদেরকে খায়। এখন সিম্বিওটরাই কাইন্ড অফ একটা প্রিডেটর, এপেক্স প্রিডেটর মার্কা ভাইব রয়েছে, তাদেরকেও খায় জেনোফজ বলে একটা জানোয়ার, তাদেরকে দেখানো হচ্ছে। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে, তাহলে venom কেন বলছে যে আমার ওয়ার্ল্ডের লোকেরা খুঁজে পেয়েছে? এরা তো এরা হচ্ছে কি ওই এপেক্স প্রিডেটর মার্কা, ঠিক আছে? যেরকম মানুষদের জন্য ভ্যাম্পায়ার অনেক রকম মিথিতে বলা হয়, ঠিক আছে, যেরকম spiderman কে খাওয়ার জন্য ওরলুন এসছিল, ঠিক সেরকম venom সিম্বিওটদের খাওয়ার জন্য, ঠিক আছে, সিম্বায়োটদের খাওয়ার জন্য একটা এপেক্স প্রিডেটর রয়েছে জেনোফজ মানে নামটা তো মেয়েদের রোগের মতো শুনতে লাগছে ভাই, বাট যাই হোক, জেনোফজ আসে, ওকে। তো সেই জন্তুকে দেখছি প্লেনের গায়ে মারামারি করছে, ওই সিনটা দেখার জন্য আমি বেশ এক্সাইটেড কি হয়। আর জেনোফজ বাদ দিয়ে এই ট্রেলারে আরেকটা গ্রুপকে দেখানো হয়েছে। ভাই এদের ব্যাপারে কেউ অলমোস্ট জানে না, কেউ না কেউ না, ঠিক আছে, কেউ অলমোস্ট জানে না। আমি এদের ব্যাপারে একটুখানি জানতাম, কিন্তু কমিক ভার্সের ভিডিও দেখে আমার মনে পড়লো, আমি এদেরকে চিনতে পারছিলাম না। কমিক ভার্সের ভিডিও দেখে মনে পড়লো, আরে হারামি, এটা হচ্ছে কি সেই জেনারেল আর তার পাগল চোদা বন্ধুরা যারা আয়রন ম্যানের আর্মর চুরি করে সেইটা পরে, ঠিক আছে, বিভিন্ন রকম জায়গা থেকে আয়রন ম্যানের আর্মর কালেক্ট করে সেটা পরে নিজেদেরকে সুপার পাওয়ার বানিয়ে কাইন্ড অফ ধাওয়া করে। এরা হচ্ছে গিয়ে কাইন্ড অফ বয়েজের একটা গ্রুপ যারা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে বা মার্ভেলের ইউনিভার্সে অ্যাকচুয়ালি এক্সিস্ট করে, ওকে। তো এরা পড়েছে Tom hardy র পেছনে। এবারে দেখো, আমি খালি ভাবছি যে venom ওয়ানে পুরো একটা মিলিটারি টিমকে venom পুরো সাফ করে দিয়েছিল, ঠিক আছে, one of the best action scene ever, ঠিক আছে, ওকে। মানে আমি যদি sony র ইউনিভার্সের কথা বলি তার মধ্যে পড়ে, বা আমি ওভারঅল বললে পরেও পড়ে। সেখানে এরা ভাই জল ফলে তলাতে, এবং এরা কিন্তু কেউ আয়রন ম্যানের আর্মর কিন্তু পড়েনি, পড়লে পরে ডিজনি পাস দিতে চলে আসবে, বলবে এই ভাই তুই আর্মর চুরি করলি, কত বড় সাহস তোর, তোদের সাথে আমার হয়েছে ক্রস ওভার হয়তো নি। মানে ডিজনি আর সনিকেরা মানে মানে বসে খিস্তি মারতে হয়, কি হচ্ছে ক্যারেক্টার রাইটগুলো নিয়ে, বুঝি না আমি, ঠিক আছে, যাই হোক। তো এরা জলে জলে জঙ্গলে বনে বাবা লোকনাথের মতো তাড়া করেছে Tom hardy কে, ঠিক আছে। তো একটা শেষ শেষ মার্ক একটা ভাইব আছে এই সিনেমাটা, যে শেষ হয়ে যাবে সব কিছু, venom কি মরবে, ইয়ে কি মরবে। এবার দেখো সিনেমাটাতে এখন এরা এই দুখানা ভিলেনকে হ্যান্ডেল করবে, তার মধ্যে আবার আমরা সেই অফিসারকে দেখতে পাই যে আগের সিনেমাতে ইনফেক্টেড হয়েছে এবং যে রিভেঞ্জ নিতে চায়, ঠিক আছে। টক্সিন বা সাইরেন, তার সাইরেন নয়, সাইরেন তো ওই মেয়েটার নাম, ঠিক আছে, বোধহয় কমিক্সে তার নাম বোধহয় টক্সিন, কিন্তু কমিক্সে টক্সিন কিন্তু ভিলেন ছিল না, Toxin kind of Red Hood মার্কা অ্যান্টি হিরো টাইপের ছিল। এখানে ওকে দেখানো হচ্ছে, ঠিক আছে। নাও the thing is যে এই জেনোফোলরা অ্যাকচুয়ালি মানে সিম্বায়োট আর সিম্বায়োটের হোস্ট এদেরকে খেতে ভালোবাসে, ঠিক আছে। তার মানে জেনোফোলরা এই ডিটেকটিভকেও আক্রমণ করতে পারে বা করতে নাও পারে, এরকম একটা অ্যাঙ্গেল আছে। আর এই জেনোফোলরা অবশ্যই এই আর্মি দল যারা Tom hardy র পেছনে পড়েছে তাদেরকে তো অ্যাটাক করবেই, কারণ তাদের কাছে সিম্বায়োট রয়েছে। এবার এই আর্মি অফিসারদের কেউ কেউ ওই সিম্বায়োট নিজেরা ইউজ করছে কিনা সেটা কিন্তু ক্লিয়ার নয়। এরা হচ্ছে কি দ্য বয়েজের মতো একটা গ্রুপ যারা কাইন্ড অফ সুপার ভিলেন আর সুপার হিরোদেরকে হারানোর জন্য যা খুশি তাই করতে পারে, ঠিক আছে। এরা হচ্ছে গিয়ে সব জেন পল ভ্যালি, অ্যাজরায়েল, red hood, boys, বিলি বুচার, ঠিক আছে। হিরোদেরকে হারাতে আমরা যে কোনো লিমিটে আমরা ভিলেন হয়ে যেতে পারি, ঠিক আমার মতো মেন্টালিটির লোকজন। তো যাই হোক, দেখো ট্রেলারটা দেখে অন the paper খুব ইন্টারেস্টিং মনে হয়, আবার এটাও মনে হয় যে এত কিছু একটা সিনেমার মধ্যে দেখাবে কি করে, আবার এটাও মনে হয় যে এটা যদি লাস্ট সিনেমায় যদি হতো তাহলে নালকে দেখাতে পারতো না। অ্যান্টি venom আছে, হোয়াইট একটা venom এর ভার্সান আছে যেটা পুরো হোয়াইট আর মুখটা কালো, খুব ডেঞ্জারাস, ঠিক আছে, ওদেরকে দেখাতে পারতো। সিম্বায়োটদের আরও কিছু ভার্সান আছে, তাদেরকে দেখাতে পারতো। আর সব থেকে ভালো এই সিনেমাটার জন্য প্রথম সিনেমার ভিলেনটাকে রিপিট করতে পারতো, যদি ওকে এত মেরে দেওয়াতে বিশ্বাস করে। তো সমস্ত কিছু মিলিয়ে আলটিমেটলি কি জগা খিচুড়ি হবে I don't know. The trailer looks promising, interesting. লাস্টে ওই ঘোড়ার যে সিনটা, ওটাও একটা কমিক বুক থেকে নেওয়া হয়েছে, যদিও কমিক্সে venom অনেক কিছুর সাথেই বন্ডিং করেছে, যদি এটা এখানে তো দেখানো হয়েছে, মানে কুকুরের সাথে venom ওয়ানে বন্ডিং দেখানো হয়েছে, মানুষজনের সাথে তো venom টুতেই ভিলেনের বারবার বন্ডিং শো করা হয়েছে, ঠিক আছে। না the thing is যে এই ঘোড়ার সাথে যে ব্যাপারটা, ঠিক আছে, এটা দেখে অনেকেই এক্সাইটেড। আমি এগুলো মোটামুটি দেখেছি, তো আমার ঠিক আছে ভাই, ভিএফএক্স এর কোয়ালিটি বেশ ভালো। এখন দেখা যাক শেষ অবধি কী হয়। তো তোমাদের কে কে venom থ্রি নিয়ে এক্সাইটেড, কমেন্ট বক্স খোলা রয়েছে, জানাতে পারো। চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।